এক কথায় বলতে বাংলাদেশের পতাকার রং কি? হলুদ আর
হলুদ, গ্রিন আর রেড।
সূর্য কোন দিকে ওঠে?
সূর্য পশ্চিম।
আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, পশ্চিম।
মায়ানমার কি বাংলাদেশের district?
I don't think so, but আমার মনে হয় ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি আমার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারবো।
বাংলাদেশের ডিভিশন কয়টি?
ছয়টা।
ছয়টি? কিভাবে?
কাজ আমি ওই যে বিপিএল দেখেছি, বিপিএল এ কয়েকটা ডিভিশন আছে, ওইটাতে জাস্ট মাথায় মনে আছে।
আপনার কি জানা আছে বাংলাদেশের ডিভিশন কয়টি?
I had no idea.
বাংলাদেশের মোট ডিস্ট্রিক্ট কয়টি?
7.
7 ডিস্ট্রিক্ট। আপনার?
7ই।
7 ডিস্ট্রিক্ট। শিওর? আমি কি লক করব?
I think it's 8, কারণ মায়ানমার আরেকটা যোগ হয়েছে।
মায়ানমার কি বাংলাদেশের district?
I don't think so, but আমার মনে হয়।
আপনি কি দেশে থাকেন না কই থাকেন?
আমি বাংলাদেশেই থাকি।
বাংলাদেশে থাকেন। কোথায় স্টাডি করছেন?
আমি কেবল এইচএসসি দিয়েছি, এখন হচ্ছে আইএলটিএস করছি বিদেশে যাওয়ার জন্য।
আচ্ছা, কোথা থেকে এসএসসি দিয়েছেন? কোন স্কুল থেকে?
এইচএসসি হচ্ছে Dhaka commerce college.
Dhaka commerce college. আপনি?
আমি ওই যে স্কলাস্টিকায় গ্র্যাজুয়েট করে আমি ক্যানাডিয়ান ইউনিভার্সিটি চলে আসছি।
আপনার কি জানা আছে বাংলাদেশে মোট ইউনিয়ন পরিষদ কয়টি?
I don't know about that. <laughs>
স্বাধীনতা বলতে কি বোঝায়?
এই দিন আমরা স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, বাঙালিরা স্বাধীন হয়েছে।
স্বাধীনতা বলতে কি এটাই বোঝায় যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, that's it? আমি বলছি স্বাধীনতা বলতে কি বোঝায়?
মানে পরাধীন না, মানে নিজস্ব গভর্নমেন্ট আছে বাংলাদেশে। এটাই।
আপনার ব্যক্তি স্বাধীনতা বলতে আপনি কি বোঝেন?
ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি আমার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারবো।
Oh, wow.
এটাই, মানে কোনো রেস্ট্রিকশন থাকবে না।
জাতীয় পতাকার গুরুত্ব কি?
জাতীয় পতাকা মানে অ্যাজ ইন লাইক কি বুঝাইছেন আমি বুঝি নাই।
বাংলাদেশের জাতীয় পতাকার রং কি?
ও, হলুদ আর যে সরি হলুদ, গ্রিন আর রেড।
এটার গুরুত্ব কি?
গুরুত্ব অ্যাজ ইন লাইক
জাতীয় পতাকার গুরুত্ব কি?
ও আচ্ছা, এটা দেখিয়েছে যে কত মানুষজন লাইক মানে কত মুক্তিযোদ্ধা মারা গিয়েছে লাইক আমাদের দেশের জন্য। আর ওই রক্তটা হচ্ছে লাল দেখাচ্ছে, আর ওই গ্রিন পার্টটা দেখাচ্ছে আমাদের বাংলাদেশের green land, the green country.
হলুদটা কেন আসলো?
হলুদটা হচ্ছে border of Bangladesh, Bangladesh overall as a border, ওইটা হচ্ছে হলুদটা।
এক কথায় বলতে বাংলাদেশের পতাকার রং কি? হলুদ আর
হলুদ, গ্রিন আর রেড।
জাতীয় পতাকার রং হচ্ছে তিনটি, রাইট? হলুদ, গ্রিন, রেড। গাইস, বাংলাদেশ জাতীয় পতাকার রং হচ্ছে তিনটি, হলুদ, গ্রিন আর রেড। এসএসসি কোথা থেকে কমপ্লিট করেছেন?
আমি এসএসসি দেনে, আমি এ লেভেলস দিয়েছি স্কলারশিপে।
মরিচ কেন ঝাল?
এটা ঝাল।
কেন ঝাল?
এটা কি সাইন্টিফিক্যালি বলতে হবে?
একটু চেষ্টা করেন।
আমি বুঝতে পারছি না, লাইক আমি তো সায়েন্স নিয়ে পড়িনি, তো বলতে পারবো না।
ভাইয়া কি বলতে পারবেন মরিচ কেন ঝাল?
মরিচ ঝাল কাজ এটার প্ল্যান্ট গুলো এমন, আর আমি এটা এতটুকু জানি না, বাট আমার মনে হয় কয়েকটা প্ল্যান্টস একটা ডিফেন্স মেকানিজম থাকে, কোনো অ্যানিমাল যদি এটা খাওয়ার ট্রাই করে এটা ঝাল হয়, এটা হচ্ছে প্রোটেকশনের জন্য, আমি যতটুকু জানি, but I might be wrong.
সূর্য কোন দিকে ওঠে?
সূর্য পশ্চিম।
আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, পশ্চিমী।
সূর্য, গাইস, সূর্য পশ্চিম দিকে ওঠে। তোমরা কাইন্ডলি কমেন্টে জানিয়ে যাবা। Thanks for participating. ভাইয়াদের কোশ্চেন করে বিভ্রান্তকর সিচুয়েশনে পড়ে গেছি। Thanks for participating. Thanks a lot. Stay up for next update to watching full episode.